নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব অসাধারণ স্বাদের বেলে মাছের ঝালের একটি রেসিপি। আর এই রেসিপিটি আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে বেলে মাছ কিনে আনা হয়েছে। এরপর মাছটিকে এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দেওয়ার পর প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ রেড চিলি পাউডার, 2 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর ভালো করে সমস্ত কিছুর সাথে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি 10 থেকে 15 মিনিটের জন্য। অন্যান্য উপকরণের মধ্যে এখানে একটি টমেটো এভাবে টুকরো করে নিয়ে নিয়েছি, একটি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কাটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা বেলে মাছগুলিকে একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। সমস্ত মাছগুলিকে ভেজে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। এরপর মাছ ভেজে নেওয়া ওই তেলের মধ্যেই আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল যুক্ত করলাম। তেলটা একটু গরম হয়ে গেলে 1 চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। এরপর মিক্সার গ্রাইন্ডারে বেটে রাখা মশলা প্রথমে দিয়ে অল্প একটু কষিয়ে নিলাম। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। 1 চামচ পরিমাণ ধনে এবং জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আবারও মশলাটাকে মিশিয়ে নিলাম। একটি কাঁচের বাটির মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। মিশ্রণটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। 2 থেকে 3টি গোটা পেঁয়াজ যুক্ত করলাম, 2টি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্রেভিটাকে একটু ফুটতে দেব লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। এরপর দিয়ে দিলাম ভেজে তুলে রাখা বেলে মাছগুলোকে। উপর থেকে ছড়িয়ে দিলাম 1 মুঠো পরিমাণ ধনে পাতা কুচানো। এরপরই তৈরি হয়ে গেল আজকের রেসিপি বেলে মাছের ঝাল। গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত।
অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।